এভাবে যদি একবার কাউকে কাবাব বানিয়ে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যেগুলো কিসের কাবাব, এতটাই মজার এই কাবাবগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি কাঁঠালের বিচির কাবাব। কাঁঠালের বিচি নষ্ট না করে ফেলে না দিয়ে আমরা কিন্তু অনেক ধরনের স্ন্যাক্স আইটেম বা অনেক ধরনের খাবার তৈরি করে খেতে পারি। কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণে ভরপুর। তো আমরা কাঁঠালের বিচি ফেলে না দিয়ে চেষ্টা করব সেগুলো দিয়ে মজার মজার খাবার তৈরি করে খাওয়ার জন্য। তো মজার এই কাঁঠালের বিচির কাবাব তৈরি করার জন্য এখানে আমি কিছুটা কাঁঠালের বিচি উপরে সাদা খোসাটা ফেলে দিয়ে তারপরে একটু ছিলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা প্রেসার কুকারে কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করে নিব। আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে এমনিতে যে কোনো কড়াইতে বা পাতিলে করে চুলায় সিদ্ধ করে নিতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি প্রেসার কুকারে সিদ্ধ করছি তাই পানির পরিমাণটা অল্প হলেও হবে। আপনারা এমনি করলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের মুখটা আটকে 3টা সিটি দিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন গরম, তাই আমি ধরতে পারছি না, কিন্তু একদমই নরম হয়ে গেছে। এবার পানিটা ছেঁকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। যেহেতু কাঁঠালের বিচিগুলো গরম, আমি গরম অবস্থায় এগুলোকে এভাবে করে নিব। তার জন্য একটা গ্লাস নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা গরম গরম অবস্থায় কিন্তু এটাকে চটকিয়ে নেবেন। ঠান্ডা হলে আবার দেখা গেছে একটু শক্ত হয়ে যেতে পারে। আমি গরম গরমই খুব ভালোভাবে কাঁঠালের বিচিগুলোকে চটকিয়ে নিয়েছি। দেখুন একদম মিহি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিচ্ছি লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, হাফ চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটা ডিম। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি এই মিশ্রণটা একটু পাতলা দেখেন বা আপনাদের পাতলা হয়ে যায়, তাহলে এর মধ্যে কিছুটা বিস্কিটের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তাহলে আর নরম হবে না। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি কাবাবের শেপ দিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো কাবাব রেডি করে নিয়েছি। এখানে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি আর নিয়েছি পাউরুটির গুঁড়ো। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা কাবাব ডিমের মধ্যে ছুবিয়ে তারপরে ব্রেড গ্রামের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে শুধু ডিমের মধ্যে ছুবিয়েও এই কাবাবটা ভেজে নিতে পারেন। আমি ব্রেড গ্রামে গড়িয়ে নিচ্ছি, বা চাইলে আটা ময়দার মিশ্রণ তৈরি করেও আপনারা এই কাবাবটাকে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে করে সবগুলো কাবাব ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড গ্রামে গড়িয়ে নিব। সবগুলো কাবাব আমি ব্রেড গ্রামে গড়িয়ে নিয়েছি। এবার ভাজার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলেই আমি তেলের মধ্যে কাবাবগুলো দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে, এবার কাবাব দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলা জাল লো রেখে ভাজতে হবে। চুলা জাল বাড়িয়ে দিয়ে ভাজলে দেখা গেছে পুড়ে যাবে। আমি চুলা জাল কমিয়ে দিয়ে তারপরে কাবাবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাবাবগুলো। এখানে একটা প্লেটে আমি একটা টিস্যু বিছিয়ে নিয়েছি। এবারে প্লেটের মধ্যে কাবাবগুলো নিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো কাবাব আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাবাবগুলো। একটা কাবাব আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। বিশ্বাস হবে না আপনাদের যে কাঁঠালের বিচির কাবাব এত মজার হয়। আমারও বিশ্বাস হয়নি, খাওয়ার পরে বুঝতে পারলাম কতটা মজার। তা আপনারা অবশ্যই এভাবে বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।